আসসালামু আলাইকুম বন্ধুগণ। তো আজকে আমি যাচ্ছি আপনার গঙ্গাপ্রসাদের দিকে, কারণ সেখানে আমার এক আত্মীয়র বিয়ে আছে আজকে। তো সেই বিয়েতে আমি অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো এখন এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বাজছে বারোটা পঁচিশ পার হয়ে গেছে। তো এখন আমি আমার পরিবারের সবাই চলে গিয়েছে, এখন আমি যাচ্ছি, একাই যাব বাইকে। তো চলুন আজকের এই যাত্রা শুরু করা যাক। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন। প্রথমে আমি আগে যাব জাহাঙ্গীর কাকার দোকান, কারণ সেখানে আমার কিছু কাজ আছে। সেখান থেকে সেই কাজটি কমপ্লিট করে আমি সিধা গঙ্গাপ্রসাদ যাব, তারপরে ওখান থেকে বিয়ের বাড়ি যাব। তো চলুন বন্ধু। সানগ্লাস পরে নেওয়া ভালো, কারণ হচ্ছে কি ধুলাবালি রাস্তায় অনেক প্রচুর, বাইক চালাবো তখন প্রয়োজন। তো তাই আমি পরে নিই চোখের চশমা। তো চলুন ঘরের লাইটটা অফ করে দিই। আজকে বাড়ি ফাঁকা পুরো দেখতে পাচ্ছেন। একটু ঠান্ডা ঠান্ডা পানি খেয়ে নেওয়া ভালো। কই পানি তো নাই এতে ভাই, তাহলে কলের পানি বেস্ট, কলের পানি খেতে হবে।
Nos soltamos de la mano aquella vez. Vi tu espalda ir y un infierno comenzó. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien y te doy mi corazón.
আসলেন ঘুমাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওরা খুব ক্লান্ত হয়ে গেছে। আমরা এখন খেতে যাব। করতে খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম, আর দেখতে পাচ্ছেন সামনে একটা গঙ্গা নদী। এখন আমরা ভাবছি একটু ঘোরাফেরা করে আসি, বিয়ের বাড়িতে কিছু দেখার নাই। এই দেখতে পাচ্ছেন আমার মেয়ে চলে এসছে। কি খবর, তুমি ঘুম থেকে উঠে গেছো তুমি?
এই তো কেলো একদম
এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো মণিগ্রামের তিনটে পাওয়ার প্ল্যান্ট হাউস।
এটা চালু করে দিয়েছে, এটা নতুন করলে।
কোনটা? হ্যাঁ,
আমি বাড়ি গেলাম। হ্যাঁ, কোন দিকে নতুন করলে? এখন হ্যাঁ।
নৌকাতে চাইবে কি করবেন আপনি? তো তো ছেড়ে দিবে যে আজ আপনি ওই পাশে চলে যাবেন,
আসলেহান,
ও পাশে যাবো না আমরা।
তো আমরা বাইক চালিয়ে দেখতে পাচ্ছেন। আসলেহান, তাকাও এদিকে।